আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। কাঁঠালের মরশুমে তাজা ও পুষ্টিকর কাঁঠাল দিয়ে নানা রকম মজাদার পদ তৈরি করা হয়। এইসব পদগুলোর মধ্যে অন্যতম হলো কাঁঠালের পিঠা। কাঁঠালের স্বাদ আর গন্ধ দিয়ে তৈরি এই পিঠা শুধু মুখরোচকই নয়, পুষ্টিগুণেও ভরপুর। যারা কাঁঠাল খেতে চায় না তারাও কিন্তু এই পিঠাটি অনেক পছন্দ করবে। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে এখানে কাঁঠালের রস নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ। কাঁঠালের এই রসের মধ্যে আমি কিন্তু কোনো প্রকার পানি দিইনি, একদম পিওর রসটাই এখানে রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। কাঁঠাল যদি মিষ্টি বেশি হয় তাহলে চিনি অল্প দিলেও চলবে, আর কাঁঠালের মিষ্টিটা একটু কম হলে চিনিটা আর একটু বাড়িয়ে দিবেন। তো এই সব কিছু আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ময়দা দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ এবং শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এবার এই রসের সঙ্গে চালের গুঁড়া আর ময়দাটাকেও ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই পিঠাটা অনেক পছন্দ করবে। এই কাঁঠালের সিজনে বাসায় অবশ্যই পিঠাটি ট্রাই করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমার ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দিব 3 থেকে 3.5 ঘন্টার জন্য। তো প্রায় 3.5 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবার আমরা পিঠাগুলো বানিয়ে নিব। তো প্রথমে আমি একটা ননস্টিকের প্যান নিয়েছি, সামান্য কিছুটা তেল আমি ব্রাশ করে দিচ্ছি। এরপর খানিকটা ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। আমি একসাথে দুটো করে পিঠা বানাবো, তাই আমি এক পাশ থেকে দিয়ে দিলাম। ব্যাটারটা চামচের সাহায্যে কিছুটা ছড়িয়ে দিবেন। তো পিঠাগুলো দেওয়া হয়ে গেলে আমি এবার ঢাকনা দিয়ে লো হিটে এটাকে 4 মিনিট রান্না করে নিতে হবে।
এই তো 4 মিনিট পর এবার পিঠাটা উল্টে দেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু পিঠাটা ফুলেও উঠেছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো কত পারফেক্টভাবে হয়েছে, আর ঘ্রাণে তো একেবারে মোমো করছে। তো উল্টে দেওয়ার পর আমি অপর পিঠটাকেও 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। তো প্রায় 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু উল্টে পাল্টে চেক করে নিচ্ছি যে পিঠাটা হয়ে গেল কিনা। একদম পারফেক্টভাবে আমার পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করার পালা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।